আমি জানি না আমার মতো কেউ আছে কিনা, যেদিন আমি মাছের বাজার করি সেদিন আমার রান্না করে খেতে খেতে বিকেল পাঁচটা তো বাজবেই। এখন আমি যত আগেই বাজার করি না কেন, যত আগেই রান্না বান্না শুরু করি না কেন, কেন যেন একদিক থেকে দেরি হয়ে যায়। আর এর মধ্যে আজকে অনেক পরিমাণে বেশি বাজার করেছি, যেন দশ পনেরো দিন আর কোনো বাজারই করতে না হয়। আর এগুলি করতে করতে বিকেল পাঁচটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠে আর দেরি করে নিয়ে চলে যাব বাজারে। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল, অতটা গরম ছিল না। আর আজকে হচ্ছে আমি অনেক দিনের বাজার করব, চাল ডাল এগুলো একটু বেশি করে আনবো। এর জন্য একদম মিরপুর একের বাজারে চলে যাব, কারণ আমাদের এদিকে পরিমাণে অনেকটা দাম বেশি নেয়, তো ওইখান থেকে একদম বেশি পরিমাণে বাজার করলে একটু কমে আনা যাবে। এর জন্য আর কি যাওয়া সকাল সকাল। শাওনকে ওর আন্টির বাসায় রেখে তারপরে গিয়েছে। এর মধ্যে আমরা আবার সকালে নাস্তাও করিনি, তো ভাবলাম নাস্তাটা করে নিই। একটা নেহারি দিয়ে দুইটা তন্দুর রুটি দিয়ে দুজনে খেয়ে নিলাম। আর আমরা দুজন সবসময় ডাল ভাজি হোক বা নেহারি হোক বা স্যুপ হোক, যেটাই হোক না কেন এক বাটিতে দুজনেই খাই, দুইটা নেওয়া হয় না। তো যাই হোক, নাস্তাটা করে আমরা এখন সোজা বাজারে চলে আসছি। আগে ভাবলাম মাছের বাজারটা করব, মাছের বাজার করে সবজির বাজার করব, তারপরে হচ্ছে আমি চাল ডাল এগুলির বাজার করব, শুকনো বাজার ওগুলি করে তারপর সোজা বাসায় চলে আসবো। তো এখানে মাছ দেখতেছিলাম, তো ভাবছিলাম আজকে একটু অন্যরকম মাছ নিবো, এর জন্য এক নম্বরে আসা। যেরকম এখান থেকে আমি ট্যাংরা মাছ নিয়ে নিলাম। আর আমাদের ওইদিকেও পাওয়া যায় এই মাছগুলি, কিন্তু একটু কম, মানে সব সচরাচর মাছ পাওয়া যায় না। এর জন্য এক নাম্বার আসলে অনেক ধরনের মাছ পাওয়া যায়। এখান থেকে আগে আমি ট্যাংরা মাছ নিয়ে নিলাম। অন্যদিকে আবার এখানে আইড় মাছ ছিল, বোয়াল মাছ ছিল, আইড় বোয়াল আর হচ্ছে কিছু বেলে মাছ নিয়েছে, যেটা বড় বেলে, ওগুলি নিয়ে তারপরে চলে যাব হচ্ছে সবজির বাজারে। দেখি সবজি কি কি নেওয়া যায়। আর এদিকটা সবজির দামটা একটু বেশি, তো ভাবছি সামনের দিক থেকে নেব। আর সামনের দিকে দোকানপাটও অনেকটা উঠাই দিছে, এখন পাবো কিনা জানি না। আর যাওয়ার পথেই দেখি যে আম বিক্রি করতেছে, তো ভাবলাম আম নিয়ে যাই। তার আগে বলতেছিলাম আম মিষ্টি হবে কিনা, সে আবার বলতেছে যে খেয়ে দেখেন। তো আমি বলতেছি আচ্ছা আগে খেয়ে দেখি, কারণ পরবর্তীতে অনেক কথা বলে তারা আম বা ফল যেটাই হোক না কেন দেয়। পরবর্তীতে বাসায় গিয়ে দেখি আম মিষ্টি না চুকা, তো এর জন্য খেয়েই তারপর হচ্ছে অল্প করে নিয়ে নিবো। আর নিয়ে বাসায় গিয়ে পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে ফরমালিনটা একদম কেটে যাবে। আর এখনকার আমে তো ফরমালিন দেওয়া আছে, এটা সবাই জানি আমরা। তো যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এখন সবজির দিকে চলে যাই, দেখি কি কি সবজি আছে। আর এই দোকানের বেশ অনেক পরিমাণে সবজি আছে, তো ভাবলাম এই দোকান থেকে নিই। টমেটো নিয়েছি, ধুন্দুল নিয়েছি, সাথে ঢেঁড়স নিয়েছি আর করলা। তো পটলটা আনতে চেয়েছিলাম আর মনে ছিল না, কাঁচামরিচ নেই, কাঁচামরিচটাও আনা হয়নি, তো কালকে নিয়ে আসবো। তো এই তো বাজার থেকে এসে এখন আগে মাছগুলি বের করি। আর মাছগুলোর উপরে সব সবজি ছিল, যে কারণে মাছগুলো একদম নরম হয়ে গেছে। এখন জানি না মাছ কাটতে গেলে কি অবস্থা হবে, কারণ আজকে আমি মাছ কেটে আনি নাই, অনেকটাই সময় লাগবে। আর এই যে বোয়াল মাছটা আমি আজকে প্রথম কাটবার, বোয়াল মাছের মাথা কাটা একদমই কষ্টের ব্যাপার আজকে যেটা বুঝলাম। পরবর্তীতে আমি পারিনি, আমার হাজবেন্ড কেটে দিয়েছে। আর এখানে মাছ ঢালতে ঢালতে দেখেন আমার ছোট ছেলের কারবার, মাছ ধরে হাতাচ্ছে, মানে যে কোনো কিছুই হোক না কেন সে হাতাবে, পরে একটা ঝাড়ি দিলে ভিতরে চলে যায়। তো এদিকে দেখতেছিল, তো আমি সব মাছগুলো আগে বের করি। এখানে ছিল প্রথমে আমি আইড় মাছটা বের করে নিলাম, আইড় না সরি এটা বোয়াল, তারপরে ছোটটা আইড়, আর এখানে ট্যাংরা মাছ বের করলাম, আর বড় বড় বেলে বেলে মাছ যেগুলো ছিল ওগুলি নিয়ে আসছি। আমরা সাধারণত এই মাছগুলি খাওয়া হয় না, আর এবার আনলাম দেখে এবার খেয়ে কিরকম লাগে। তো সবই রানবো একদিন একদিন করে। তো এখানে মাছগুলি আমি এর মধ্যে কুটেও ফেলেছি, এর মধ্যে চাল আনা হয়েছে, তো চালটা একটু দেখি কেমন। আমরা যে চালটা খাই ওইটা এক নম্বর থেকে এনেছি, তো এই চালটা দেখলাম যে না ভালোই। আর ভিডিও করতে করতে না মানে স্লোমোতে ভিডিও করে ফেলছে, এখন দেখতেছে যে স্লোমো হয়ে গেছে, কিন্তু দেখতে সুন্দরই লাগছিল, এর জন্য এটা আর স্পিড বাড়াইনি। আর চালগুলি দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো এই চালের বস্তায় আমাদের প্রায় অনেকদিন চলে যাবে। তারপর এখানে কিছু সবজি এনেছি, সবজিগুলো এখন বের করে ফ্রিজে রাখবো, কারণ সবজি দিয়ে আজকে কিছুই রান্না করবো না, শুধু মাছ ভুনা করবো, যেহেতু হাতে অতটা সময় নেই। তো ডাল রান্না করার ইচ্ছা ছিল, ডালটাও রান্না করা হবে না সময়ের অভাবে। মাছ কাটতে কাটতে তো এক দেড় ঘন্টা আমার চলে গেছে। যেদিন আমার বাসায় বাজার করা হয় সেদিন যে আমার মাথার উপর থেকে কি যায় আমি নিজেও জানি না, ছেলেদেরও ঠিক মতো খাবারটা দিতে পারি না সময় মতো, ওই যে টাইম ওভার হয়ে যায়। এর মধ্যে চালটা ঢেলে আমার হাজবেন্ড আবার আমাকে একটু হেল্প করছিল। আমার কাজের পরিমাণ বেশি থাকলে আমার হাজবেন্ড সবসময় চেষ্টা করে হেল্প করার জন্য, তো তেলটাও ঢেলে দিচ্ছিল। আজকে অনেক পরিমাণে বাজার করেছে যেন কিছুদিন আর না যেতে হয়, কারণ এতটা ব্যস্ত থাকা হয় বাজারে যাওয়ারও সময় পাওয়া যায় না। রান্না বান্না, তারপর সংসারের কাজকর্ম, তার উপর কোর্স করানো, মানে একদম হিমশিম খেয়ে যায়। বাজার করা থাকলে দেখা যায় যেটা থাকে সেটাই বের করে রান্না করা হয়। আর আমার বাসা যেহেতু একদম সাততলায়, মানে নিচে নামতে ইচ্ছে করে না, বাজার তো দূরে থাক। তো যাই হোক, আজকে আমি এখানে দুই পদের মাছ রান্না করব। এখানে প্রথমে বোয়াল মাছটা রান্না করব। বোয়াল মাছটা আসলে ভেজে না রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, কিন্তু মাছটা একটু নরম নরম হয়ে গেছে, তো ভাবলাম হালকা করে ভেজে নেব, তাহলে খেতে হয়তো বা একটু বেশি ভালো লাগবে। তো অন্যদিকে আমি ট্যাংরা মাছ হচ্ছে কষিয়ে এটা ভুনা করব, দুইটাই ভুনা করব। আর এখানে আমি মাছটা একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম, কারণ এই মাছগুলি না অনেক নরম হয়ে থাকে, ভাজতে গেলে দেখা যায় অনেক সময় ভেঙে যায়। তো আমার কাছে না অনেকটা পাঙাশ মাছের মতো লাগছে, যে ভাজতে গেলে একটু ফুটে আসে ওরকমই লাগছে, কিন্তু পাঙাশ না, দুইটার স্বাদ কিন্তু একদমই আলাদা। তো ওখানে মাছ ভাজা হয়ে গেলে তারপরে এদিকে পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর হালকা করে ভাজতে গিয়ে দেখেন একদম এক পাশ পুরো কালো হয়ে গেছে। আমি এর ফাঁকে ফাঁকে আবার টেবিলটা মুছতে গেছিলাম, তো এসে দেখি একটু কালো হয়ে গেছে। তো ওই, ওই কালোগুলি ফেলে দিয়ে একটু পানি দিয়ে তারপর আদা রসুন বাটা মশলাগুলি দিয়ে একটু কষিয়ে নেবো আর কি। একটা কাজ করতে গিয়ে যদি আরেকটা কাজ করতে যাই তখন কিন্তু দেখা যায় কাজের মধ্যে একটু ব্যাঘাত ঘটে। যেরকম আমার আজকে একটু জন্য পেঁয়াজটা পুড়ে নেয়, পুড়লে তো আবার নতুন করে সবকিছু করে রান্না বসাইতে হতো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। আর তারপর আমি টমেটো দিয়ে আরেকটু কষিয়ে নেবো পানি দিয়ে, একটু নরম করে নেবো টমেটো। আমি একটু বেশি কষাই, মানে দেখলে বুঝতে পারবেন। এই পানিটুক দিয়ে আরেকটু কষিয়ে তারপর যখন এই যে টমেটোটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে একটু মশলার সাথে নেড়ে তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিই। আসলে যে যেরকম ভাবে রান্না করে আর কি, এক একজন এক এক রকম ভাবে করে। যেরকম আমিও অনেক সময় ঝোল দিয়ে মাছ দিয়ে আমার যখন ভালো লাগে তখন দেখা যায় এরকম ভাবে মাছ দিয়ে দিই। মানে বোনা তরকারিতে চেষ্টা করি একবারে মশলার সাথে মাছটা দিয়ে দেওয়ার জন্য, আর ঝোলের তরকারিতে ঝোল দিয়ে ফুটে আসলে তখন মাছটা দিই। তো এইটা আমি ওই চুলায় বসিয়ে দিয়ে এখন এই চুলাতে আমি আরেকটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি ট্যাংরা মাছগুলো পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করবো, এটা টমেটো দিব না। টমেটো দিলে একরকম স্বাদ হয়, আর শুধু পেঁয়াজ দিয়ে করলে আরেক রকম স্বাদ হয়। দুইটা দুই রকমের করি, কারণ দুইটাই যেহেতু ভুনা। তো এখানে আমি একটু পেঁয়াজটা ভেজে নরম করে তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। আর ট্যাংরা মাছটা আপনারা কিভাবে খান জানাবেন। আমি তো মাঝে মাঝে ভেজেও খাই, আবার মাঝে মাঝে দেখা যায় কষিয়েও খাই। তো যেরকম ভাবে যখন মনে চায়। তো আজকে শর্টকাটে একদম কষিয়ে রান্না করব। কিছু কিছু মাছ আছে দেখবেন যে আপনারা ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, মানে ভাজা ছাড়া খাওয়াই যায় না। আবার এমন মাছ আছে যেটা ভাজলে ভালো লাগে না, ভাজা ছাড়াই রান্না করতে হয়। এরকম কিন্তু অনেক মাছ আছে যে বিশেষ করে যে মাছগুলি নরম প্রকৃতির সেগুলি কিন্তু ভাজার থেকে কষিয়ে রান্না করলেই ভালো হয়, বা তাজা মাছগুলো যেরকম এই মাছটা কিন্তু অনেকটাই নরম, তো আমি হালকাভাবে আলতো করে তারপর কষিয়ে নিচ্ছিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমার এই রান্না বান্না করতে করতে বিকেল প্রায় চারটা বাজছে, চারটা বেজে খেতে খেতে সাড়ে চারটা বেজে গেছে। তারপর এর মধ্যে পাঁচটার মধ্যে আমি আবার কোর্স করাতে বসি, সেক্ষেত্রে ভিডিওটা আমার বিকেলবেলা রেডি করতে হয়, ভয়েস দিতে হয়। অনেক সময় দেখা যায় ভয়েসও দিতে পারি না, সন্ধ্যার পরে দিতে হয়, তখন আবার অনেকটাই মানে চাপ হয়ে যায়। কিন্তু কি করার, এরকম নিয়ে তো কাজ করতে হবে। তো দুপুরে রান্না বান্না আমার বোয়াল মাছ ভুনা, সাথে হচ্ছে ট্যাংরা মাছও ভুনা, দুইটা দিয়েই করে নিয়েছিলাম। আর দুইটা মাছের রান্না এত মজা হয়েছে, যেগুলো একটু শর্টকাটে যেদিন রান্না করি সেদিন দেখি ভালোই হয়, আবার মাঝে মাঝে এত বিশ্রী হয় মুখেও তোলা যায় না। আর এই তো দেখেন খেতে খেতে আমার সাড়ে চারটা বেজে গেছে। এখন আমি আবার ভিডিও এডিট করবো, তারপর আবার কোর্স করাতে বসবো।